তুই সরকারি কাজে বাধা দিচ্ছিস কেন?
সরকার যদি public-কে গাছতলায় দাঁড় করাতে চায়, তাহলে public-ও সরকারকে গাছের মগডালে তুলে দেবে।
তুই কিন্তু একটা ঝামেলার সৃষ্টি করতে চলেছিস। ভালো চাস তো সরে যা, না হলে পিটিয়ে।
পুলিশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত, আর পাবলিকের পেটানি একশো চার ডিগ্রি। প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপরেরটা আর বললাম না।
তুই সালা আমাকে হুমকি দিচ্ছিস?
জানিয়ে দিচ্ছি, মাস গেলে তুই যত টাকা মাইনে পাস না, তার থেকে বেশি লোক আমার এই তুড়িতে জমা হয়। ভালো চাস তো চলে যা, নইলে সালাম মারব এখানে আর লাশ পড়বে শ্মশানে।
আপনি যেটা চেয়েছিলেন সেটা করে দিলাম। এবার আমাকে বস্তিটা পাইয়ে দেওয়ার দায়িত্ব আপনার।
চিন্তা করবেন না, এলাকাটা আমার, বস্তিটা আপনি পাচ্ছেন। বাকি সব কাজ সেই মতো এগিয়ে নিয়ে যান।
ফাটাকেষ্টর ব্যাপারটা?
কথা বলবো ওর সঙ্গে, হয়ে যাবে। ফাটাকেষ্ট রণদেব পালকে না বলে না। কি এটা?
আমার নায়ের লিস্ট বলেছিলাম না একদিন দেখিয়ে দেব।
তার মানে তুমি বস্তি উচ্ছেদ করতে দেবে না? প্রমোটার কিন্তু তোমার জন্য ভালো টাকা রেখে গেছে।
ভাগ্য ভালো টাকাগুলো আমার সামনে নিয়ে আসেনি, নইলে টাকার উপর যতগুলো নম্বর আছে না, ততগুলো থাপকি আমি ওর বডির উপর সেঁটে দিতাম। আমি ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট। কাউকে হসপিটালে পাঠাই, কাউকে শ্মশানে, কিন্তু নিজেকে কারোর কাছে পাল্লা দরে বিক্রি করি না।
তুমি কি ভেবেছ বস্তির লোকগুলোকে উচ্ছেদ করতে আমি তোমাকে কিনতে এসেছি? আমি তোমাকে একটু টিপে টাপে দেখছিলাম তুমি বিক্রি হও কিনা। হুম, দেখো, স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পর থেকে তো আমি নিজে এলাকার সবকিছু দেখতে পারি না, তবু আমি খুব নিশ্চিন্ত থাকি কারণ তুমি আছো। এই যে তুমি বস্তির উচ্ছেদে বাধা দিয়েছো, এটা আমি খুব খুব খুশি হয়েছি, আর তাই তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি। বাড়িতে বা মন্ত্রণালয়ে ডেকে হয়তো তোমাকে ধন্যবাদ জানাতে পারতাম, কিন্তু তাতে ধন্যবাদের সাইজটা একটু ছোট হয়ে যেত। আমি তোমাকে একটু বড় সড় ভাবে ধন্যবাদ জানাতে চাইছিলাম। চল, চাটা খুব ভালো হয়েছিল।
চলো।
আমি এমএলএ ফাটা কেষ্ট, আমি এমএলএ ফাটা কেষ্ট, বুঝলে?